ঐতিহ্যবাহী ভরতখালী শ্রী শ্রী কালী মন্দির একটি দর্শনীয় স্থান। এই মন্দিরটি সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের হাট ভরতখালীতে অবস্থিত। তৎকালীন ভরতখালী শ্রী শ্রী কালী মন্দিরের সামনে যমুনা নদীর পানিতে একখানি কাঠ ভেসে আসে। তৎকালীন জমিদার স্বপ্নে দেখে এই কাঠ সংরক্ষণ করতে হবে। সেই সময় হতে কাঠটি এই মন্দিরের মধ্যে অবস্থান করছে। প্রতি বছরের বৈশাখ মাসে এখানে হিন্দু ভক্তগণ পাঠা বলি দিয়ে থাকে এবং পুরা বৈশাখ মাস জুড়ে বড় মেলা বসে। এখানে আসতে হলে আপনাকে গাইবান্ধা জেলার রেলওয়ে স্টেশনে আসার পর বড় মসজিদ হয়ে সিএনজি অটোযোগে হাট ভরতখালীতে আসতে হবে, অথবা বোনারপাড়া রেলওয়ে স্টেশনে এসে বোনারপাড়া রেলওয়ে স্টেশন থেকে উত্তর পূর্ব দিকে 8-10 কিলোমিটার যেতে হবে। এই মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় জমে। বৈশাখ মাসের মেলা শুরু হয়ে গেছে। বৈশাখ মাসের জমজমাট মেলা হয়। এছাড়া সারা বছরই পূজা হয়। কারো মনস্কামনা থাকলে যে কোনো সময়ে আসতে পারেন, তবে বৈশাখ মাসটাই জমজমাট। এই দিন আমি আসছিলাম, অনেক দর্শনার্থীদের ভিড়। বৈশাখ মাসের প্রথম মেলা শুরু হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।